ভাই সেই, ভাই সেই, ভাই অস্থির, ভাই অস্থির। কালকেও দেখছি, আজকেও দেখছি, সেই ভাই ছবি।
সাকিবের তুলনা হয় নাই, অস্থির হয়েছে, অস্থির।
তুফান 2 চাই, তুফান 2।
লাগে উড়া দুরা।
সবচেয়ে সেরা ছবি, সেরা সেরা।
ভাই চ্যাপ্টার 2 লোডিং,
সেকেন্ড পার্ট। একবার যদি ভাই খেয়ে দিন তুফান।
সাকিব Khan ফাটায় দিছে পুরো বাংলাদেশ ভাই, সেই ভাই জোশ হইছে ভাই। আর এরকম দেখতে চাই ভাই, আর এরকম নতুন কিছু দেখতে চাই আমরা। Shakib Khan এর ভক্ত ভাই।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, Shakib Khan এর অভিনয় ভালো লাগে। হ্যাঁ, ওকে তো ভালো লাগে।
সুইমিং টাইম অনেক করা ছিল, সুইমিং টাইম অনেক করা ছিল।
দেখি না ভাই, দেখি তারপরে আমরা রিভিউ দিব। আশা করতেছি অবশ্যই Shakib Khan এর সিনেমা খুবই ভালো হবে ইনশাল্লাহ। Shakib Khan এর ভক্ত ছিলাম না, এখন ভক্ত হতে বাধ্য হয়েছি।
একটা বাজে ছবি, বাজে একটা নাথিং একটা ছবি, শুধু মারামারি ধরাধরি। এটা একটা ছবি হলো,
পুরো ফাটাই দিছে, পুরো ফাটাই
কিছু নাই, কিছু নাই ছবিতে, শুধু মারামারি। একটা
আসবে, পুরো ফাটাই দিছে।
অত পাগল হবে, ফাটাই দিছে। Shakib Khan ভক্ত।
মুভি দেখেছেন?
দেখছি তো।
মুভি দেখেছেন? দেখেছেন মুভি দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
Shakib Khan কেমন লাগে?
হ্যাঁ, অনেক সুন্দর ছিল।
বলেন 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 বলেন।
খুব ভালো ছিল। লাস্টের সিনটা জাস্ট লুকিয়ে ওয়াও ছিল। হ্যাঁ, লাস্টের সিন খুব লাস্ট, হ্যাঁ লাস্টের সিনটা জাস্ট ওয়াও ছিল ভাই।
Top top Shakib Al Hasan, king Al Hasan.
আপু কেমন হয়েছে ছবি? বলবেন যদি আপনি বলেন।
ভালো ভালো, খুব ভালো।
Shakib you rock. ছবির লাস্টে যে টুইস্টার দেখছি পুরো মাথা ঘুরে গেছে।
মাথা ঘুরে গেছে। সিনেমা দেখছেন? কেমন লাগছে? কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, কেমন হয়েছে ছবি?
তুমি বলো।
ছবি কেমন হয়েছে? ছবি কেমন হয়েছে? হ্যাঁ, ছবি কেমন হয়েছে?
ভালো।
ছবি কেমন হয়েছে? News press press press. ভাই সিনেমা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? সিনেমা কেমন লাগছে? সিনেমা ভালো লাগছে নাকি?
ভালো লাগছে।
আপু সিনেমা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। সেই
ছবিটা তেমন একটা ভালো লাগলো, আগা মাথা কিছুই পেলাম না, বুঝলাম না কিছু। কারণ ছবিটা এরকম।
আপু সিনেমা কেমন লাগছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। কেমন লাগছে?
ভাই ভালো লাগছে, Chanchal Chowdhury র অভিনয়টা সেই ছিল, ভাইয়ার অ্যাক্টিং গুলো ভালো লাগছে, সাকিব ভাইয়ার এখানে আপনার ফাইট গুলো আরো ভালো হয়েছে, জোশ হয়েছে।
বেশ বেশ।
ভালোই লাগলো ভাই।
কি সিনেমা দেখতে আসছেন যদি বলতেন? বলুন বলেন। হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, কি সিনেমা দেখতে আসছেন? ভাইয়া বলেন, আপনি বলেন।
আমি তো সিনেমা ছবি দেখি না।
কি সিনেমা, কার সিনেমা দেখতে আসছেন? কার সিনেমা?
Shakib Khan.
Shakib Khan. নাম কি জানেন সিনেমার? সিনেমার নাম কি?
হ্যাঁ,
আপনি বলেন, আপনি বলেন, বলেন বলেন।
না, আমি সামনে আসবো না।
কি সিনেমা দেখতে আসছেন?
জি, তুফান। তুফান সিনেমা দেখতে আসছি। তুফান সিনেমা দেখতে আসছি। জি,
ওখানে কাকে বেশি ভালো লাগে?
তুফানে তো আমার Shakib Khan ফেভারিট, বাট Shakib Khan এর গত ঈদে যে রিলিজ হয়েছিল রাজকুমার, এর আগের ঈদে প্রিয়তমা, এগুলো সম্পূর্ণ দেখা হয়েছে, আর এই হলেই দেখা হয়েছে।
কেমন লাগছে ছবি?
অসাধারণ ফাইট।
কেমন লাগছে ভাইয়া ছবি?
ভালোই হয়েছে, সুপার হিট হয়েছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
অমায়িক অমায়িক।
কেমন লেগেছে?
ছবি খুব ভালো।
মাথায় নষ্ট।
ভালো হয়েছে ছবি, খুব ভালো।
কেমন ভাই?
ভালো, সুপার হয়েছে।
টর্নেডো আসতেছে, টর্নেডো, টর্নেডো।
উড়া দোরা, উড়া দোরা।
কেমন লাগছে ছবি?
ভাই ঠিক আছে, মোটামুটি খারাপ না।
ফালতু ভাই,
অস্থির।
এটা আজকের দিন মার্কেট পাইবো না, আজকের ছেলে।
আমার ভালো লাগে নাই, না নাটকই ভালো লাগছে, ছবি ভালো লাগে।
গল্প দুর্বল, বাট ওভারঅল সিনেমা ভালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসলে খুব ভালো, অনেক ভালো সিনেমা।